পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে সরকারের বিশেষ সহায়তা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রাজারহাট উপজেলার তিন নং রাজারহাট ইউনিয়ন পরিষদে ডিজিএফের চাল বিতরণ করা হয়েছে। এ কর্মসূচির আওতায় প্রত্যেকে দশ কেজি করে চাল পেয়েছেন। মাইদুল ইসলাম মাহিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের জন্য বরাদ্দকৃত এই সহায়তা কর্মসূচি স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়নের জন্য প্রশাসকের তত্ত্বাবধানে বিশেষ ব্যবস্থায় চাল বিতরণ করা হয়। চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানের পর নানা অনিয়ম অভিযোগ ওঠায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কার্যত দায়িত্বহীন হয়ে পড়েন, যার ফলে বর্তমান পরিষদে কোনো নির্বাচিত চেয়ারম্যান নেই। প্রশাসনিক কার্যক্রম সচল রাখতে ইউনিয়ন পরিষদের দায়িত্বভার গ্রহণ করেন সহকারী ভূমি কমিশনার জনাব মোহাম্মদ আসাদুল হক। তার তত্ত্বাবধানে এই চাল বিতরণ কর্মসূচি পরিচালিত হয়। উক্ত কর্মসূচি উদ্বোধন করেন সহকারী ভূমি কমিশনার এবং অস্থায়ী প্রশাসক মোহাম্মদ আসাদুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান ও টেক অফিসার মোহাম্মদ রতন মিয়া। স্থানীয় ইউপি সদস্য এবং গ্রাম পুলিশদের তত্ত্বাবধানে আঠারো মার্চ থেকে তেইশ মার্চ পর্যন্ত ধাপে ধাপে এই চাল বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। উপকারভোগীরা জানান, বিগত বছরগুলোর তুলনায় এবার প্রশাসনের কড়া নজরদারির কারণে তারা নির্দিষ্ট পরিমাণ চাল পেয়েছেন। অন্যদিকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও জানান, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পুরো বিতরণ প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে।
অবগত রয়েছেন যে আমাদের এই তিন নং রাজারহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুর্নীতির দায়ে তার চেয়ারম্যানই নেই। আমাদের এখানে প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন প্রেসিডেন্ট রাজারহাট সহকারী কমিশনার ভূমি প্রেসিডেন্ট মহোদয় আসাদুল হক। উনি কাগজ কলম সকল কিছুই স্বাক্ষর করেন এবং আমাদের সঙ্গে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন।